টুনটুন, আজ আর খেলবো না রে, সন্ধে হয়ে গেছে, চল এবার বাড়িতে যাই। এতক্ষণে বুঝি বাবা বাড়িতে চলে এসেছে। জানিস তো, আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, আমাকে এক মুহূর্ত না দেখলে ভীষণ কষ্ট পায়।
বাবারা বুঝি অনেক ভালো হয়, তাই না রে পারুল? বাবার আদর খেতে কেমন লাগে রে পারুল? জানিস তো, আমার বাবা নেই, আমার খুব ইচ্ছে করে বাবার আদর খেতে।
বাবার আদর খেতে অনেক মজা রে, বুঝেছিস? তোর তো বাবা নেই, তাই তো বুঝতে পারবি না। ঠিক আছে রে টুনটুন, আমি চলি রে, কাল স্কুলে দেখা হবে।
ঠিক আছে, কাল সকাল সকাল চলে আসিস, আমরা দুজন একসাথে স্কুলে যাব, কেমন?
না রে টুনটুন, আমি তোর সাথে কাল স্কুলে যাব না, কাল আমার বাবার সাথে স্কুলে যাব। বাবা বলেছে কালকে আমায় স্কুলে নিয়ে যাবে, তারপর স্কুল শেষে আমাকে নিয়ে ঘুরতেই চলে যাবে। কি যে মজা হবে। ঠিক আছে টুনটুন, এখন আমি যাই রে।
এই পারুল, এই শোন। এই যা, চলে গেল। ইস, পারুলের বাবা পারুলকে কত ভালোবাসে, আর আমি বাবার ভালোবাসাই পেলাম না। আজকে আমি মাকে গিয়ে বলবো আমার জন্য নতুন বাবা নিয়ে আসতে। মা, উমা, কোথায় তুমি? মা!
রে, এতক্ষণে তোর বাড়ি ফেরার সময় হলো? কোথায় ছিলি এতক্ষণ তুই?
মা, ও মা, আমাকে বাবা এনে দাও না মা, আমি বাবার কাছে যাব, বাবার আদর খাবো। ও মা, বলো, বাবা এনে দিবে?
তুই এসব কি বলছিস রে মা? তোর বাবা যে কোনো দিন ফিরে আসবে না। তোর জন্মের পরপরই তোর বাবা মারা গেছে। আমি তোকে কোথা থেকে বাবা এনে দিব বলতো?
আমি কিচ্ছু বুঝি না মা, তুমি যেখান থেকে পারো আমার জন্য নতুন বাবা নিয়ে আসবে। আমি পারুলের মতো বাবার সাথে স্কুলে যাব, ঘুরতে যাব। ও মা, বলো, আমার জন্য বাবা নিয়ে আসবে?
তুই কি পাগল হয়ে গেছিস রে মা? শান্ত হ, শান্ত হ। বাবা কি গাছে ধরে যে বলার সাথে সাথেই আমি এনে দিব? এমন পাগলামি করিস না রে মা।
না না না, আমি তোমার কোনো কথাই শুনবো না। আমার বাবা চাই মানে বাবা চাই। বাবা না আসা পর্যন্ত আমি যাব না স্কুলে, একদম যাব না, গোসল করব না, খাবো না, কিচ্ছু করব না।
আরে আরে, এই মেয়ে, যাচ্ছিস কোথায়? দাঁড়া। এই যা, ঘরে গিয়ে দরজা আটকে দিল। এই মেয়েকে যে কি করি আমি, আর কি করে যে বোঝাবো। হায় সৃষ্টিকর্তা, তুমি একটু দেখো সৃষ্টিকর্তা।
টুনটুনের বাবা না থাকায় টুনটুন তার মা টুনির কাছে প্রতিনিয়ত বাবার জন্য আবদার করত, কিন্তু টুনি মেয়ের কথায় ভীষণ কান্না করত। দুদিন হয়ে গেল, মেয়েটা নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে, বাবার জন্য কেঁদেই চোখ ভাসাচ্ছে। আমি এখন ওকে বাবা কোথা থেকে এনে দিব? আমি যে বিধবা একজন পাখি, আমাকে কে বিয়ে করবে? কে এই মেয়ের বাবা হওয়ার দায়িত্ব নেবে? ঈশ্বর, আমি যে আর পারছি না। একদিকে সংসারের জ্বালা আর একদিকে মেয়ের আবদার, আমি এখন কি করব?
আমি তোমাকে বিয়ে করব টুনি, আর তোমার মেয়ের বাবার দায়িত্ব পালন করব। তুমি এসব কি বলছো কালু দাদা? তুমি তো অনেক ধনী পাখি, তুমি আমার মতো একটা গরিব বিধবা পাখিকে বিয়ে করবে কেন বলো তো? আসলে তোমার মেয়ের জন্য আমার ভীষণ কষ্ট হয় গো। তোমার মেয়েটাকে তো দেখি সব সময় বাবার জন্য কান্নাকাটি করে, এটা দেখে আমার খুবই খারাপ লাগে। এত ছোট্ট একটা বাচ্চা এত কম বয়সে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে। ওর তো এখন মা বাবার ভালোবাসায় বড় হওয়ার কথা। কিন্তু দাদা। আর কোনো কথা নয় টুনি, আর দাদা ডাকবে না আমাকে। আজ থেকে আমি তোমার স্বামী আর তোমার মেয়ের বাবা। তুমি চিন্তা করো না টুনি, আমি তোমার মেয়েকে নিজের বাবার মতোই আদর যত্ন দিয়ে বড় করে তুলবো। এবার গাছের তলায় বসে না থেকে মন্দিরে চলো, আজই তোমাকে আমি বিয়ে করব।
একে মা, তোমার সাথে পাখিটা কে? আর তোমরা এমন বর সেজে আছো কেন?
আমি তোর মাকে বিয়ে করেছি, আজ থেকে আমি তোর নতুন বাবা। আয়, বাবার আদর খাবি না? আয় মা, আমার কাছে আয়।
তুমি সত্যি বলছো তুমি আমার বাবা? কি মজা, কি মজা! কাল থেকে আমিও বাবার সাথে স্কুলে যাব। বাবা, তুমি আমাকে ভালোবাসবে তো? আমাকে ছেড়ে চলে যাবে না তো আবার?
না রে মা, আমি তোকে ছেড়ে কোথাও যাব না। আজ থেকে আমি তোর আর তোর মায়ের সাথে এখানেই থাকবো, আর তোকে স্কুলে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব। বাবার সব দায়িত্ব আমি পালন করব রে মা।
টুনটুন খুশিতে দৌড়ে তার বাবাকে জড়িয়ে ধরে। এরপর থেকে টুনটুন তার মা আর সৎ বাবা কালু কাকের সাথে দিন কাটাতে শুরু করে। কালু কাক যে টুনটুনের সৎ বাবা তা কোনোভাবেই বোঝা যেত না, কেননা কালু কাক টুনটুনকে নিজের বাবার মতোই ভালোবাসতো।
বাবা, ও বাবা, আমাদের বনের পাখিরা বলে তুমি নাকি আমার সৎ বাবা, আর সৎ বাবারা নাকি অনেক খারাপ হয়। তাহলে বাবা, তুমিও কি আমার সাথে খারাপ ব্যবহার করবে? আমার উপর অত্যাচার করবে?
না রে মা, এসব কথা ভুল। তোকে এসব যারা বলেছে তারা ভুল বলেছে। সৎ হলেই যে খারাপ হয় এমনটা নয় রে মা। আমি তো সৎ বাবা হতে পারি, তবে বিশ্বাস কর মা, আমি তোকে কখনোই সৎ ভাবি না। আর হ্যাঁ, আমাকে একদম সৎ ভাববি না তুই কখনো। আমি তোর নিজের বাবা, বুঝেছিস?
হ্যাঁ বাবা, বুঝেছি। তুমি আমার সৎ বাবা হতেই পারো না, তুমি তো আমার নিজের বাবা।
হয়েছে হয়েছে, এবার চল তাড়াতাড়ি, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। তোকে স্কুলে পৌঁছে দিয়ে তারপর আমি অফিসে যাব রে মা।
এরপর টুনটুন তার বাবার সাথে স্কুলে চলে যায়। এভাবেই কিছুদিন কেটে যায়।
কালু, সর্বনাশ হয়ে গেছে, টুনটুনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কালু স্কুল থেকে ফিরে খেলতে গিয়েছিল, এখন অবধি বাড়ি ফিরেনি গো। কি বলছো, বিকেল হয়ে গেছে, মেয়েটা এখনো বাড়ি ফেরেনি? আরে এখন আবার কে ফোন দিল? হ্যালো, কে বলছেন?
কালু, আমাকে চিনতে পারছো? আমি কাকুলি গো কাকুলি। নিজের মেয়েকে বাঁচাতে চাইলে প্রাচীন গুহায় চলে এসো।
Hello hello Kakuli, hello hello. এই যা, ফোনটা কেটে দিল। সর্বনাশ হয়ে গেছে টুনি, সর্বনাশ হয়ে গেছে। আমাদের মেয়েকে কাকুলি আটকে রেখেছে। তোমাকে বলেছিলাম না যে কাকুলি আমাকে ভালোবাসতো, কিন্তু আমি ওকে পাত্তা দেইনি, তাই হয়তো ও আমার সাথে এমনটা করলো। না না কালু, তুমি আমার মেয়েকে বাঁচাও। ও যদি আমার মেয়ের কোনো ক্ষতি করে দেয়, তুমি কিছু করো কালু, কিছু করো।
এই যে, এই যে আন্টি, আপনি আমাকে এখানে আটকে রেখেছেন কেন? আমাকে ছেড়ে দিন। বাবা, আমাকে বাঁচাও। মা, বাবা, আমাকে বাঁচাও।
কাকে ডাকছিস? তোর বাবাকে? শোন, ওটা তোর সৎ বাবা, বুঝেছিস? ও তোকে কিছুতেই আমার হাত থেকে বাঁচাতে পারবে না। খালি আসতে দে না তোর ওই সৎ বাবাকে, তারপর দেখ আমি কি করি।
কাকুলি, তোমার এত বড় সাহস কি করে হয়, হ্যাঁ, আমার মেয়েকে আটকে রাখার?
ওলে বাবালে, সৎ মেয়ের প্রতি দেখি তোমার ভালোই টান। ফোন করতে না করতেই সৎ বাবা এসে হাজির হয়েছে।
কাকুলি, ভালো চাও তো আমার মেয়েকে ছেড়ে দাও।
না, আমি তোমার মেয়েকে কিছুতেই ছাড়বো না। আগে আমাকে বিয়ে করতে হবে, তবে আমি তোমার এই সৎ মেয়েকে ছেড়ে দেব, তার আগে নয়, বুঝেছো? ভালোই ভালোই আমার কথায় রাজি হয়ে যাও, নয়তো এই ছুরি তোমার মেয়ের পেটে ঢুকিয়ে দিও একদম। তারপর চিরজীবনের জন্য বাবা হওয়ার ইচ্ছা ঘুচে যাবে তোমার। তোমার পিছনে আমি অনেক ঘুরেছি, আর নয়।
শোনো কাকুলি, তুমি একজন সন্ত্রাসী। আমি তোমাকে ভালোবাসি না, আর আগেও ভালোবাসিনি, তাই আমি তোমাকে বিয়ে করতে পারবো না, বুঝেছো? এবার ভালোই ভালোই বলছি, আমার মেয়েকে ছেড়ে দাও।
না, আমি কিছুতেই ছাড়বো না, আমি তোমাকে চাই। মেয়ের প্রতি খুব দরদ তোমার, তাই না? এই টুনির মেয়ের জন্য তুমি আমাকে প্রত্যাখ্যান করেছো, আজ আমি একে মেরেই ফেলবো। You are under arrest Mrs Kakoli. এবার আমাদের সাথে জেলে চলুন, ওখানে গিয়ে দেখবো আপনি কাকে কাকে মারতে পারেন। চলুন।
কাকুলি, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়, বুঝেছো? আমি ঠিক জানতাম তুমি এমনটাই করবে, তাই তো পুলিশ সাথে করেই নিয়ে এসেছি। এবার যাও, জেলের ঘানি টানো।
এরপর কাকুলি আর কিছু বলতে পারে না। পুলিশ কাকুলি কাককে ধরে নিয়ে যায়। এদিকে
বাবা, বাবা, তুমি এসেছো বাবা।
ভয় পাস না মা, তোর এই কালু বাবা থাকতে তোর ক্ষতি কেউ করতে পারবে না। চল বাড়িতে চল, বাড়িতে তোর মা তোর জন্য কাঁদছে। টুনি, এই যে তোমার মেয়েকে ফিরিয়ে এনেছি, আর কেঁদো না তুমি। সত্যি কালু, তুমি অনেক ভালো। তুমি টুনটুনের সৎ বাবা হয়েও ওকে বড় বিপদ থেকে বাঁচালে। মারে, ভাগ্য করে একটা বাবা পেয়েছিস রে মা, তোর আর কোনো বিপদ নেই রে।